নমস্কার বন্ধুরা, আলট্রা সিম্পল লাইফ চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো। তো এইদিকে দেখো খুব বেশি ঠান্ডা নেই, তো বাইরেটা তোমাদের একটু দেখাবো বলে আমি এলাম। দেখো ওই যে দূরে যে পিলারটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আর এসপি, অর্থাৎ রাউরকেলা স্টিল প্ল্যান্ট। ওই দেখো আমি যেখানে টিকটা দেখাচ্ছি। চলো আজকে কি রান্না হবে দেখা যাক। তো ঈশার বাবা বাজার করে নিয়ে চলে এসছে। আর দেখো এখানে কিন্তু মোটামুটি টাটকা সবজি পাওয়া যায়, কিন্তু তফাৎটা এখানেই যে বাড়িতে আমাদের নুনটা বাদ দিয়ে বাকি সবই বাড়ির ছিল, আর এখানে কিন্তু জলটাও আমরা কিনে খাই। তো আজকে ভাবলাম যে একটু ফ্রাইড রাইস করা যাক। তো ওর বাবা যেহেতু সব সময় বাড়িতে থাকে না, আজকে যেহেতু বাড়িতেই আছে, তো দেখো চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার করে। আর এখানে যে চিকেন আনা হয়েছিল, আমি যেহেতু মাটন খাই না তো আমার জন্য চিকেন রান্না হবে, আর ঈশার ঠাম্মি আর ঈশার বাবার জন্য মাটন হবে। আর এই যে দেখো কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং সেই সাথে কিছু গোটা জিরে, স্টার অ্যানিস। আর এই যে জলে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ভাতটা খুব ঝরঝরে হয়। সাথে একটু সাদা তেলও অ্যাড করব। এবারে আমি যে গরম মশলাগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, তো এগুলোকে দিয়ে আমি জলটাকে একটু ঢেকে দেবো, তাহলে এর যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু পুরো জলের সাথে মিশে যাবে। তো তারপরে আমি যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওই মোটামুটি ধরো আট দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এর থেকে বেশি ভেজালে কিন্তু আবার চাল ভেঙে যেতে পারে, তো সেই জন্য চালটাকে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে এবার দেখো চালটাকেও দিয়ে দিতে হবে। আমি এখানে বাসমতি রাইস ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাল ব্যবহার করতে পারো, তবে দেখে নেবে চালটা যেন গোটা হয়, তাহলে রাইসটা খুব সুন্দর হয়, না হলে ভেঙে যেতে পারে। তো এরপরে দেখো আমি চালটা দিয়ে দিচ্ছি। তো এদিকে ভাতটা হতে থাকুক, আর ওদিকে আমি যে সবজিগুলো কেটে নিয়েছি এবং যে ড্রাই ফ্রুটসগুলো দেবো সেগুলোকে আমি একে একে একটু ভেজে নেব। তো দেখো আমি এখানে কিছু কাজু এবং কিশমিশ নিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু দেব না, কারণ আমি যে পরিমাণ চাল নিয়েছি সেই আন্দাজেই আমাকে ড্রাই ফ্রুটসটা ব্যবহার করতে হবে। আর এখানে দেখো কিছু সবজি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতো হয়ে গিয়েছিল, তো আমি সেই জন্য নামিয়ে নিয়েছি। আর আমি মটরশুঁটিগুলো কিন্তু ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, এতে কালারটাও খুব সুন্দর থাকে আর মটরশুঁটিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখো ভাতটা কিন্তু পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, একটাও গায়ে গায়ে লেগে যায়নি। তো এইভাবে করবে, দেখবে খুব সুন্দর হয়। আমি দেখো এখানে ড্রাই ফ্রুটসগুলোকে প্রথমে ভেজে তুলে নিয়েছি আর গাজরটাকেও তুলে নিলাম। এরপরে যে ক্যাপসিকাম, বিনস এবং একটু কাঁচা লঙ্কা আছে সেগুলোকেও আমি ভেজে নিলাম।
তারপরে পুরো সবজিগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু চিনিটা খুব ভালো মিশে যাবে আর দানা দানা থাকবে না। তো আমার কড়াইটা যেহেতু ছোট, আমি এখান থেকে অর্ধেকটা তুলে রেখে দেব, দিয়ে আমি অর্ধেকটা রাইস এখানে ঢেলে দেব। তারপর একটু ভেজে নামিয়ে নেব, তারপর বাকি অর্ধেকটা দেব। তো চলো অর্ধেকটা রাইস দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর আমি একদম হালকা হাতে নেড়ে নেব, না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। একদম হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে আমি অর্ধেকটা নামিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই একটু লেবুর রস এবং তার সাথে একটু ঘিও অ্যাড করব। আমি কিন্তু খুব বেশি ঘি দেব না, কারণ যেহেতু চিকেন বা মাটনের সাথে খাওয়া হবে তো পেট খারাপের একটা সম্ভাবনা থাকে, বুঝতেই পারছো। সেই জন্য খুব সামান্য পরিমাণে জাস্ট ফ্লেভারের জন্য আমি অ্যাড করলাম। তো দেখো আমি অর্ধেকটা নামিয়ে নিয়েছি, তারপরে আমি বাকি অর্ধেকটা দিয়েও নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো পুরো ফ্রাইড রাইসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ঈশাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, আর ওর বাবা ততক্ষণে আমার জন্য চিকেনটা রান্না করেছিল, করে এরপর মাটনটা রান্না করবে। চলো তোমরা মাটনের রেসিপিটাও দেখতে থাকো। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এখানে পেঁয়াজ আছে, একটু টমেটো আছে, একটু গোটা গরম মশলা আছে, তো সেগুলোকে দিয়ে দেখো পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে। এখানে যে মশলার পেস্টটা ছিল সেটাকেও দিয়ে দিল। তো দেওয়ার পর এরপর চলো মশলাটা কষাতে থাক, আমরা একটু বাইরের থেকে ঘুরে আসি। দেখো এটা হচ্ছে আমাদের রুমের একদমই সামনে ছাদ। তো এখানে আমরা দেখো আজকে একটু আমলকি রোদে দিয়েছি। তো আমলকিটা দেখো কেটে নুন মাখিয়ে রোদে দেওয়া হয়েছে, দিয়ে এগুলো শুকিয়ে গেলে কৌটোতে ভরে রাখবো। তার মোটামুটি ছ মাস পর্যন্ত কিন্তু এগুলো খাওয়া যাবে। ভাত খাওয়ার পর প্রত্যেক দিন একটা দুটো করে খেলে কিন্তু এটা খুবই উপকারী। আমলকিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা শরীরের জন্য খুবই দরকার। আর আমলকি হজমে সাহায্য করে, চুল ওঠার সমস্যা, স্কিনের সমস্যা, অনেক কিছুকে দূরে রাখে। দেখো ছাদটায় কিন্তু অনেকগুলো ফুল গাছ লাগানো আছে, এমনি গাছও লাগানো আছে। আর ঈশা কিন্তু এখানেই খেলে সকালবেলার দিকটা, তো রোদটাও খুব ভালোভাবে পাওয়া যায় এখানে। আর ওখানে দেখো সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে বাস গাড়ি সবই যাতায়াত করে। চলো দেখি রাঁধুনির রান্না কত দূর এগোলো। তো মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে যে বাকি গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিচ্ছে, যেমন একটু হলুদ, তারপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি।
দেখো একদম লাল লাল মশলা কষা কিন্তু হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঈশাকে আমি রুমে দেখো ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, তাই একবার দেখে গেলাম যে ঠিকঠাক আছে কি না। তো এখনও ঘুমাচ্ছে। আর এদিকে দেখো মশলা পুরো কষে গেছে, তো এরপরে মাটনটা দিয়ে দেবে। তো দেখো বাড়িতে মাটন আনলে কিন্তু ঈশার বাবাই রান্না করে, আমি যেহেতু মাটনটা খাই না তো আমার রান্না করতেও ইচ্ছে করে না। আর ঈশার বাবা কিন্তু খুব ভালো রান্না করতে পারে। চলো এবার মাটনটাকে দিয়ে দিচ্ছে, তারপরে তো কষানোর পালা। আর মাটন রান্না করতে তো অনেকক্ষণ টাইম লাগে, তোমরা জানোই। তো এরপর আস্তে আস্তে হতে থাক। আর আমার ফ্রেন্ডদের মধ্যে কারা কারা মাটন লাভার আছো আমাকে কমেন্টে জানিও। দেখো মাটন কিন্তু একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে জল দেওয়ার পালা। তো খুব বেশি ঝোল হবে না, জাস্ট সেদ্ধ করার জন্য যতটুকু দরকার একটু মাখা মাখাই হবে ফ্রাইড রাইসের সাথে, যেটা খুবই ভালো লাগে। তো দেখো এটা ছিল আমার চিকেন, আর ওদের জন্য মাটন হয়েছে। তো আমি রাইসটাকে থালাতে বেড়ে নিয়েছি, এবারে খাওয়ার পালা। খাওয়া দাওয়ার পর বিকেলবেলা ঈশাকে নিয়ে ঈশার ঠাম্মি আর ঈশার বাবা একটু ঘুরতে যাবে বাইরেটায়। আজকে আর আমি যাচ্ছি না, আর তোমরা তো জানোই যে ঈশা ঘুরতে কতটা ভালোবাসে, কিন্তু এখানেও খুব একটা বাইরে বেরোতে পারছে। চলো ঈশা তাহলে একটু ঘুরে আসুক, আর আমিও আমার ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।